Hello viewers, welcome back to my channel Honey's Life and Food Funda. তো দেখতেই পাচ্ছ আজকে আমি আবার সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আর আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে চরকের মেলায়। তো অনেক কিছু জিনিস কেনাকাটার করার আছে, তাই জন্য হঠাৎ করে মনে হলো চলো একটু মেলায় যাওয়া যাক। এই গরমেও আমরা মেলায় যাচ্ছি, আর মেলাটা আমার বাড়ির একদম কাছেই, তাই জন্যই যাচ্ছি, নইলে এই গরমে মেলায় কে যায়। যাই হোক, তো এই জন্য খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর আমাকে কিরকম লাগছে সেটা কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। তো চলো মেলায় যাওয়া যাক, গিয়ে দেখা যাক আমরা ওখানে কি কেনাকাটা করছি।
ওই সোনা বাবা, তুমি রেডি? এই যে তাকাও। ওই সোনা বাবা।
ছেলেকে কোলে নিয়ে এবং বরকে সাথে নিয়ে চললাম মেলার উদ্দেশ্যে। আর মেলাতে যাওয়ার জন্য আমরা একটা টোটো ধরে নিলাম, আর টোটো করেই খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম চরকের মেলাতে। মেলাতে প্রায় এসেই পড়েছি। এই দেখো মেলার গেট। আর মেলাতে ঢুকেই কয়েকটা দোকান ফার্স্টে চোখে পড়লো, তারপর ভেতর দিকে গিয়ে দেখলাম কয়েকটা আচারের দোকান রয়েছে, আর বেশ কিছু দোকান রয়েছে। তবে আমি একটু আপসেটই হলাম, কারণ আমি মেলার ভেতরে গিয়ে টোটাল দোকান পেলাম 5 থেকে 6টা, এর বেশি দোকানপাট কিছুই দেখলাম না। তো কি করা যাবে দেখে তো একটু মনটা খারাপ হয়ে গেল। ওই খেলনার দোকান থেকে ছেলের জন্য ভাবলাম কিছু কেনা যাক, তো ছেলের জন্য একটা ব্যাট আর বল কিনে দিলাম। তারপরে আমরা ওখান থেকে সোজা চলে গেলাম হচ্ছে স্টিলের দোকানে। স্টিলের দোকান থেকে দু একটা জিনিস কিনলাম, আর কিছুই সেখানে কেনার মতো পেলাম না। তারপরে আমার বর বললো ঘুগনি খাবে, তো সে ঘুগনি খেলে ওখানে দাঁড়িয়ে। আমার তো খুবই মন খারাপ, আমি তখন ধরে বলছি তাড়াতাড়ি এখান থেকে বেরো, মেলাতে কিচ্ছু ছিল না। আমি ভাবতেও পারিনি যে চড়কের মেলার নাম শুনেছি অনেকবার, যে মেলাতে এই 4-5টা দোকান থাকবে, তো মনটা খুবই খারাপ হয়ে গেল। তো বর ঘুগনি খেলো। তো মেলাতে কি কি বসেছিল তোমাদেরকে একবার দেখিয়ে নিই আমি। তো বাচ্চাদের খেলনার কয়েকটা জিনিস ছিল, এই দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো নাগরদোল্লা, বাচ্চাদের জাম্পিং করার জন্য খেলার জিনিস রয়েছে, এখানে বাচ্চাদের ঘোরার জন্য প্লেন রয়েছে, আর এখানে ডান্সিংয়ের জন্য, এটা যদিও বড়দের চড়ার কি ডিস্কো ডান্সার না কি এটা বলে, যাই হোক। তো এখানে কিছু কিছু, আর এখানে হচ্ছে মন্দিরটা যেখানে শিবের পুজো হয়। আর আমি স্বভাবতই মেলা থেকে বেরিয়ে গিয়ে বাইরে ফুচকা খেলাম দাঁড়িয়ে। ভাবলাম যে আজকের দিনটা ওয়েস্ট হয়ে গেল, কারণ মেলার নাম করে এসেছিলাম, তেমন কিছুই কেনাকাটা করতে পারিনি। তো ওখান থেকে আবার সোজা চলে গেলাম আমরা মোমোর দোকানে। ওখানে বসে আমার ফেভারিট মোমো আমি খেতে শুরু করলাম। মোমো খেলে তো মানে আমি পাগল হয়ে যাই, আমার মোমো এত ফেভারিট। তবে ওখানে গিয়ে আমাদের চোখে পড়লো আরেকটা মেলা, যেটা তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি দেখাবো। আর এটা যে আমার ভাগ্যে ছিল আমি জানতাম না, আমরা এই মেলার জন্য প্রস্তুতও ছিলাম না। তো মোমোর দোকানে বসেই ওই মেলাটা আমার চোখে পড়লো।
আর সেটা হচ্ছে বাগুইআটির জোড়া মন্দিরে।
যাই হোক, এই নতুন মেলাটা দেখে মনটা তো ভালো হয়ে গেল। তার আগে ভাবলাম একটুখানি চা খেয়ে মেজাজটাও কড়া করে নিয়ে তারপর মেলায় ঢুকবো। তো সেখান থেকে আমরা চা নিয়ে চা খাচ্ছিলাম, আর আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছ, সে কোল থেকে নেমে নিচে হাঁটতে চাইছিল, তাই সাবো দিয়ে পার হওয়ার সময় তাকে ছেড়ে দেওয়া হলো আর টুকটুক টুকটুক করে সে হেঁটে যাচ্ছিল। যাই হোক, দেখতে দেখতে আমরা সেই মেলায় পৌঁছেই গেছি। দেখো কত সুন্দর মেলা। এই মেলাটা যে আমার ভাগ্যে ছিল আমি জানতাম না। এই মেলাটা পয়লা বৈশাখের দিন থেকে সম্ভবত বসেছে শুনলাম, চলবে হচ্ছে 21শে এপ্রিল অবধি। ভেতরে অনেক কিছুর অভিনয় হচ্ছিল, মুখাভিনয় হচ্ছিল, নাচ গান আবৃত্তি, আরও অনেক কিছু অনুষ্ঠান হচ্ছিল। আর মেলাটার নাম তোমাদের একবার দেখিয়ে দিই, bangaliana। আর মেলাটার ভেতর ঢুকতেই আমরা ভেতরে হাতের অনেক কাজের জিনিসপত্র দেখতে পেলাম। তার মধ্যে সবার আগে সালোয়ার কামিজের দোকান, তার সাথে ছিল শাড়ি, গয়না, আর তার সাথে একটা ছোট্ট গোপুসোনার দোকানও আমি দেখতে পেলাম, যেখানে আপনারা ইচ্ছে করলে গোপুসোনার জন্য অনেক রকমের জিনিসপত্র পেয়ে যাবেন। তো গোপুসোনাটাকে খুব সুন্দর করে সাজানো দেখতেই পাচ্ছেন। তো আমরা মেলার ভেতরে আস্তে আস্তে করে এগিয়ে গেলাম, যা মাত্রই চোখে পড়লো হরেক রকমের খাবারের দোকান, পান থেকে শুরু করে কাকলেট থেকে শুরু করে নবদ্বীপের ক্ষীর দই থেকে শুরু করে সব কিছুর দোকান ওখানে ছিল। এখানে একটা কম্বোর দোকানও ছিল, যেখানে আপনার পোলাও থেকে শুরু করে মাটন থেকে শুরু করে সব একসাথে পাওয়া যাচ্ছিল। তার সাথে লোটে মাছ ভাজা, চিকেন ফ্রাই, গন্ধরাজ ভেটকি ফ্রাই, অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। দেখিয়ে দিই তোমাদের একবার লিস্টটা দেখো। তারপরে বাংলার ক্ষীর দই, মানে নবদ্বীপের ক্ষীর দই। আর ওদিকে আমার পুচু করে দেখতেই পাচ্ছ ওর বাবার চুল টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে। আর এখান থেকে আমরা একটুখানি গন্ধরাজ ভেটকি ফ্রাই একটা ট্রাই করলাম, যেটা খেতে সত্যি ভীষণ ভালো ছিল। তো আমি একটা ট্রাই করলাম, আর এদিকে আমার ছেলেকে দেখো। তো আমি একটা ট্রাই করার পর দেখলাম সত্যি এত ভালো খেতে। তো আমার বর আর আমি দুজনই একটা একটা করে ভেটকি ফ্রাই ওখান থেকে ট্রাই করলাম। দিয়ে তারপরে সোজা ভেতরের দিকে প্রবেশ করলাম, দেখলাম যে আর কি কি ওখানে দোকান রয়েছে। তো ওখানে আরও অনেক কিছুর দোকান ছিল। তো আমার শাড়িগুলোর দিকে ভীষণ চোখ যাচ্ছিল, কিন্তু হাতে ভীষণ সময় কম ছিল, কারণ আমরা অনেক পরে গিয়ে এই মেলাতে পৌঁছেছি। তো হাতে সময় খুবই কম। আর এদিকে ভাবলাম যে একটা না একটা জিনিস তো কিছু কিনতেই হয়। তার সামনে চোখে পড়লো সবথেকে সৌন্দর্য যে জিনিসটা, হাতের কারুকার্য করা এই দুর্গার মূর্তিগুলো এত সুন্দর ছিল, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, কিন্তু একটু কস্টলি। আর তারপরে চোখে পড়লো একটা পারফিউমের দোকান, যেখানে মাত্র পারফিউম স্টার্টেড হচ্ছে 50 টাকা থেকে এবং 24 আওয়ার্স স্টে করবে, এবং গন্ধ ভীষণ ভালো ছিল, মানে জুঁই ফুল থেকে শুরু করে বেলি ফুল, অনেক রকম ফুলের স্মেল ছিল সেখানে, মোটামুটি ইন্টারন্যাশনালও কিছু পারফিউম ছিল। আমার এত ভালো লেগেছে গন্ধগুলো, তো আমি সেখান থেকে দুটো নিলাম, আমার জন্য একটা আর আমার হাজব্যান্ডের জন্য একটা। সামনেই দেখতে পাচ্ছ কোনো ফাংশন চলছে, অনেক লোকের সমাগম এই ফাংশনে।
ওখান থেকে নিজের জন্য একটা নোজ পিন আর
আর তার সাথে আমি একটা ইয়ারপিন নিয়ে নিলাম, তো আর কিছুই নিইনি তেমন। তো এখান থেকে এই মোটামুটি এই জিনিসগুলো নিয়েছি। আর পারফিউমের দোকানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ পারফিউমগুলোর এত সুন্দর স্মেল ছিল কি বলবো। যাই হোক, আমি অনেকক্ষণ এগুলো ট্রাই করছিলাম। আর এগুলো নিয়ে ঠিয়ে পাশের দোকান থেকে আমি দুটো জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো সেখান থেকে আমরা মোটামুটি জিনিস কেনাকাটা করে একটু ঘুরু ঘুরু করতে করতে লাস্টে, সবার লাস্টে ভাবলাম গলাটা একটু ঠান্ডা করা যাক, একটু লাস্সি ট্রাই করলাম। তো লাস্সি ট্রাই করেই আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম।
তো মেলা থেকে তো ঘুরে বাড়ি চলে আসলাম। তো মেলা থেকে কি কি কিনলাম তোমাদের একবার দেখাই। তো তেমন কিছুই কিনিনি, ছোটোখাটো কয়েকটা জিনিস কিনেছি। তার মধ্যে ছেলের জন্য এই ব্যাট আর বলটা কিনেছি। তো দেখা যাক ছেলে কতদূর খেলে এই ব্যাট বল দিয়ে। আর তার সাথে একটা স্টিলের স্ম্যাশার কিনেছি, মানে ছেলের খাবার স্ম্যাশ করার জন্য, কারণ মিক্সার গ্রাইন্ডারে এখন ওর 1 বছর পূর্ণ হয়ে গেছে, তো মিক্সার গ্রাইন্ডারে খাবার পেস্ট করে খাওয়াটা উচিত না, তাই জন্য এটা কিনেছি। আর কোথাও বেড়াতে গেলে এটা ক্যারিও করতে পারবো আমি। আর তার সাথে আমি একটা ছোট হাত ঘষুনি কিনেছি, কিউট দেখতে এটা। আর তার সাথে আমি এই দুটো ছোট্ট কিউট পারফিউম কিনেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই পারফিউমগুলোর দাম তোমরা জানলে অবাকই হয়ে যাবে। কিউট দেখতে এবং খুব সুন্দর গন্ধ, 24 আওয়ার স্টে করে। এই একটা ছোট্ট, এটা হচ্ছে বরের, এটা একটু কড়া গন্ধ, এটা বরের জন্য। আহ, হেবি সুন্দর গন্ধটা। আর আমার জন্য একদম জুঁই ফুলের গন্ধ একটা ছোট্ট কিনেছি। এই দুটোর প্রাইস মাত্র 50 টাকা করে। এটা হচ্ছে আমাদের যে bangaliana মেলাটা তোমাদের দেখিয়েছিলাম, সেই মেলা থেকে আমি কিনেছি। দুটোরই খুব সুন্দর গন্ধ, খুলেছি যখন একবার, আহ, এখানে 24 আওয়ার স্টে করে আর খুব ছোট দেখতে, বাট খুব সুন্দর গন্ধ। এটা কিনেছি। আর তেমন কিছু কিনিনি, একটা কিনেছি হচ্ছে আমার খুব এটা বেরিয়েছে, সেটা হচ্ছে এই ইয়ারপিনগুলো বেরিয়েছে খুব। তো এটা আমার এই লুকসের সাথে একদম যাবে না, তাই আমি তোমাদেরকে এখন পরে দেখাচ্ছি না। আমি যখন নেক্সট টাইম সাজবো তখন তোমাদেরকে দেখাবো জিনিসটা কি। একবার সামনে থেকে দেখাই, দেখো। তো এটা একটা ইয়ার পিন, একটু স্টাইলিশ, এটা না পরলে বুঝতে পারবে না। তো এই লুকসের সাথে আমি চাইছি না এটা পরতে, তো তোমাদেরকে পরে পরে একদিন দেখাবো। আর তার সাথে একটা কিউট নোজপিন এখানে মাঝে পরার, কারণ আমি নোজপিন পরতে ভীষণ ভালোবাসি, তবে এখানের থেকে এই মাঝে নোজপিন পরতে বেশি ভালোবাসি। তো সে একটা কিউট একটা ছোট্ট নোজপিনে দেখো এটা কিনেছি। যাই হোক, সিম্পল কিছু জিনিসপত্র কিনেছি, বেশি কিছু কিনিনি। আর হাতে টাইম খুব কম ছিল। ফার্স্টে একটা দেখতেই পাচ্ছিলে যে অন্য একটা মেলায় আমরা চলে গেছিলাম, সেখানে কিছুই ছিল না। আর পরে যখন এই bangaliana মেলায় গেছি ওখানে অনেক কিছু ছিল, কিন্তু আমাদের হাতে টাইম খুব কম ছিল। তো এই কটা জিনিসপত্র কিনেছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কিরকম লাগে তো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করবো তোমাদের জন্য আরও নতুনত্ব অনেক ভিডিও নিয়ে আসার। তো অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, thank you so much. পারলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।